জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের স্বেচ্ছাসেবক দলের বৃক্ষরোপণ কর্মসূচি পালন। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ, কণ্ঠ দিয়েছেন শারমিন ইসলাম। রাজধানী মিরপুরে ত্রিশ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার পল্লবী থানা অন্তর্গত দুই নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বিকাল চারটা তিরিশ ঘটিকার সময় mirpur বারো এর ডি ব্লকে অবস্থিত আদর্শবাগ দুই প্লট মাঠ সংলগ্ন থেকে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ঢাকা ষোলো আসনের জননন্দিত নেতা জনাব আমিনুল হকের নির্দেশনায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন সহ জনকল্যাণমুখী সকল কর্মকাণ্ড পরিচালনা বদ্ধপরিকর পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পল্লবী থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মেহেদী হাসান বাবু এবং সদস্য সচিব মোহাম্মদ রবিউল করিম বাবুর নেতৃত্বে সফলভাবে শেষ হয় বৃক্ষরোপণ কর্মসূচি।
বর্ষাকাল আরও গাছ লাগান, এটা হচ্ছে এই দেশের একটা প্রতিপাদ্য। আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নবগঠিত কমিটি আমরা কিছু সামাজিক কর্মকাণ্ড নিয়ে মানে কর্মসূচি শুরু করেছি, তারই একটা অংশ হিসেবে বৃক্ষরোপণ।
ধন্যবাদ আপনাকে। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমাদের কমিটি হওয়ার পর থেকেই আমরা অলরেডি পরিচিতি সভা করেছি এবং প্রতিটা ওয়ার্ডকে নিয়ে আমরা মতবিনিময় সভা করে যাচ্ছি। হ্যাঁ, তারই পাশাপাশি আমরা অলরেডি প্রতিটা ওয়ার্ডে স্পিড ব্রেকারগুলোতে যেখানে রং নাই আমরা সেখানে রং করে দিচ্ছি। প্রতিটা ওয়ার্ডে যেটাকে জেব্রা ক্রসিং বলে, প্রতিটা ওয়ার্ডে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতেছি এবং আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমরা ডোর টু ডোর প্রতিটা মানুষের বাসায় যেয়ে আমরা তাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করতেছি এবং তাদেরকে তাদের কাছে একত্রিশ দফার যেই আগামী দিনে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা দেওয়া আছে সেটা আমরা সকলের কাছে পৌঁছে দিচ্ছি এবং ধানের শীষের পক্ষে এবং আমিনুল ভাইয়ের পক্ষে আমরা ভোট চাচ্ছি। আছে।
আমরা আসলে প্রত্যেকটা ওয়ার্ডে তাদের যা সমস্যা, সাধারণ নাগরিকের যে সমস্যাগুলি সেগুলি ফাইন্ড আউট করতেছি আমাদের নিজস্ব যেই সাংগঠনিক যে টিমগুলি আছে তাদের মাধ্যমে, এবং সেই সমস্যাগুলি নিয়ে আমাদের এই বডি আমরা মানে কমিটিরই বডি আমরা পর্যালোচনা করি। তারই ফলশ্রুতিতে যেমন তারই ফলশ্রুতিতে আমরা বৃক্ষরোপণ করতেছি। আর সব কিছুর মূলেই যে আমাদের ক্যাপ্টেন সে হচ্ছে গিয়া জননেতা জনাব আমিনুল হক ভাই, ঢাকা ষোলো আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী। উনি আমাদেরকে উজ্জীবিত করতেছে, ওনার পরামর্শ এবং ওনার দিক নির্দেশনা মেনেই আমরা সমস্ত কাজগুলি পরিচালনা করতেছি।
ধন্যবাদ।
কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সকল থানা ওয়ার্ডের নেতৃত্ববৃন্দের ও কর্মীরা।